কোথাও যেন একটা দুশ্চিন্তার ছাপ চোখে মুখে ধরা পড়ছে অভিভাবক এবং অভিভাবিকাদের এবং 2025 যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল তাদের। কেন এই কথাটি বলছি, তার কারণ তোমরা যারা ভিডিওটা দেখছো তারা সবাই বুঝতেই পারছো আমরা একটা মানে বিশৃঙ্খল পরিবেশ, মানে একটা অগোছালো পরিবেশ, একটা ক্ষতিময় কোনো একটা মানে ক্ষতির সম্মুখীন হবে আমাদের শিক্ষা জগৎ, সেরকম একটা মুহূর্তের মধ্য দিয়ে কিন্তু চলছি আমরা। কে অযোগ্য, কে যোগ্য, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না, সেটা আমাদের কিন্তু আজকের ভিডিওর বিষয় নয়। আমরা বেশ কিছু প্রশ্নের কিন্তু সম্মুখীন হব আজকের ভিডিও গুলো। শিক্ষা মহল থেকে শুরু করে আমাদের ছাত্র এবং ছাত্র সমাজ বাদ দিয়ে যদি আমরা যাই, তাদের অভিভাবক এবং আমাদের বড়রা রয়েছেন, সবার মধ্যেই কিন্তু একটা প্রশ্নই উঁকি মারছে। চারিদিকে যে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই পরিবেশের মধ্য দিয়েও আমাদের শিক্ষামন্ত্রী কিভাবে বলছেন সঠিক সময়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট করবেন। এই যে 25,000 যে শিক্ষক এবং শিক্ষিকা রাস্তায় নেমেছেন, তাদের কি কারুর হাতে মাধ্যমিক বোর্ডের পরীক্ষার খাতাটা ছিল না? উচ্চ মাধ্যমিকের পরীক্ষার খাতা কি ছিল না? অনেক কোশ্চেন কিন্তু বাসা বাঁধছে আমাদের সবার মনে। সমস্ত কোশ্চেনের উত্তর দেবো আজকের ভিডিওতে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের জন্য কিছু কোশ্চেন ছুড়ে দেবো, ওপেন কোশ্চেন, তোমরা অ্যান্সার করে যাবে, তোমাদের মতামত দিয়ে যাবে এই ভিডিওতে। আর এই ভিডিওটা কিন্তু যতটা পারবে সবার মধ্যে ছড়িয়ে দেবে, সবার জন্য ইম্পর্টেন্স এই ভিডিও। যারা 8 থেকে 80 সবার জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্স। শুধু যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু নয়। আমি আবারও বলবো, এই ভিডিওটা কিন্তু জাতির উদ্দেশ্যে বানানো হচ্ছে, আমাদের এই পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষের জন্য কিন্তু বানানো হচ্ছে। তাই ভিডিওটা যতটা পারবে ততটা শেয়ার করবে। চারিদিকে কি পরিস্থিতি চলছে সেটা আর বলার অবকাশ রাখে না। তোমরা যারা বড় হয়েছো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছো, তোমাদের যথেষ্ট ম্যাচুরিটি চলে এসছে। তোমরা টিভি খুলছো, সংবাদ দেখছো, ইউটিউব ফেসবুক যেখানে যাও না কেন সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যমের কিন্তু যে সাংবাদিক রয়েছেন তারা কিভাবে নিউজ তুলে ধরছেন তোমরা সবাই জানো। অনেকগুলো কোয়েশ্চেন আজকে তোমাদের জন্য আমি ছুড়বো। আমার প্রথম কোয়েশ্চেন, যারা চাকরি বাতিল হয়েছে, কারা অযোগ্য, কারা যোগ্য নয়, কারা যোগ্য, এসব তাদের কিন্তু তারা জানতে চায়নি। তারা তাদের সঠিক যে বিচার সেটা পাওয়ার জন্য কিন্তু সবাই মিছিলে বেরিয়েছিলেন। তারা মিছিলে গিয়ে কি পেলেন? লাঠি মার, এই সমস্ত কিছু তাদের জন্য অপেক্ষা করছিল, তারা নিজেরাও জানে না। একটা কোয়েশ্চেন তোমাদেরকে আমি করব, যারা ভিডিওটা দেখছো, ক্লাস 8 পাস সিভিক ভলেন্টিয়ার কি করে একটা BA pass, MA pass, BEd complete, অনেকে হয়তো MSc first class first gold medalist এমন অনেক রয়েছে, গোল্ড মেডেল পাওয়াও কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছে যারা এই মিছিলে সামিল হয়েছে। তাদের গায়ে লাঠি দিয়ে মারার কোন অধিকার রয়েছে ক্লাস 8 পাস সিভিক ভলেন্টিয়ারের? এটা তোমাদের উদ্দেশ্যে আমি কোশ্চেন ছুড়ে দিলাম যে তাদের কি এমন যোগ্যতা রয়েছে শিক্ষকের গায়ে হাত দেওয়ার। আমি নিজেও একজন প্রাইভেট টিউটর, আমি শিক্ষক নিজেকে কখনোই বলি না, যেহেতু আমি গৃহ শিক্ষক, আমি প্রাইভেট টিউটর। আমি একদিন হলেও বাচ্চাদেরকে শিক্ষা দিয়েছি বা দিচ্ছি, তাই শিক্ষককে আঘাত করা মানে আমার নিজেকে আঘাত করা। আমি বলবো আমার মতো ছোট ইউটিউবার মাত্র 42,000 সাবস্ক্রাইবার যদি এই প্রতিবাদে নামতে পারে, তাহলে যাদের বড় বড় বেশি বেশি সাবস্ক্রাইবার রয়েছে সে সমস্ত ইউটিউবাররা কেন মুখ বন্ধ করে এখনো বসে রয়েছে? তাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তারাও শিক্ষা দিচ্ছে অনলাইনে এসে। আরে বাবা, যদি স্কুলই না থাকে, শিক্ষকদের যদি সব মেরে তছনছ করে দেয়, ছাত্রছাত্রী ভয়ে স্কুলে যাবে না, তুমি প্রাইভেট টিউটর কাকে পড়াবে? স্কুল যদি না থাকে, মাধ্যমিক যদি না থাকে, উচ্চ মাধ্যমিক যদি পরীক্ষা না হয়, তুমি কাদেরকে পড়াবে? কেউ পড়তে আসবে না প্রাইভেটে। প্রাইভেটে তখনই ছেলে মেয়ে পড়তে আসে যখন স্কুলে পরীক্ষার সময় চলে আসে। তাই আমি বলবো, শুধু আমি নয়, প্রত্যেকটা ইউটিউবারের উচিত যে এই প্রতিবাদ একটা ভিডিও কিন্তু বানানোর, তার কারণ শিক্ষকের উপর হামলা এটা মেনে নেওয়া যায় না। এবার তোমাদেরকে আমি যে কোশ্চেনটা করব, মাধ্যমিকের পরীক্ষা যারা দিয়েছে তাদের কি কোনো তো দোষ নেই, তারা আশায় আছে ভালো রেজাল্ট বেরোবে, কবে রেজাল্ট আসবে। এদিকে শিক্ষামন্ত্রী কিভাবে বলছেন যে সঠিক সময়ে পরীক্ষার রেজাল্ট আউট হবে, এই বিষয়ে কিন্তু আমার দুশ্চিন্তা দেখা দিচ্ছে আমার কপালে। তার কারণ আমি বুঝতে পারছি এটা কখনোই সম্ভব না। তাহলে কি খাতা এজেন্সির মাধ্যমে দেখাবে? নাহলে এত খাতা, 25,000 শিক্ষক কিন্তু রাস্তায়, তাহলে 25,000 শিক্ষক যদি রাস্তায় থাকে তাহলে খাতাটা দেখবে কারা? যারা এখন অলরেডি স্কুলে রয়েছে তারা কি সব খাতা দেখে উঠে পারবে? তাহলে কি বাইরের লোক দিয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খাতা দেখিয়ে সঠিক টাইমে পরীক্ষার রেজাল্ট আউট করবে? এটা তো সম্ভব নয়। বাংলার ছেলে মেয়েদের জীবন নিয়ে তো ছেলে খেলা যাবে না, সে তুমি শিক্ষামন্ত্রী হওয়ার যেই হও, তোমাকে সঠিক সময়ে যদি পরীক্ষার রেজাল্ট আউট করাতে হয় তাহলে সঠিক সময়ে খাতাটা দেখতে হবে, বাট সেই টাইমটাই তো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে খাতাটা দেখবে কিভাবে? আর যাদেরকে খাতা দেখার দায়িত্ব দিয়েছিলেন তারাই তো এখন রাস্তায়। তাহলে আমি ধরে নিলাম তাদের মধ্যে 50% রাস্তায় চলে গেছে, 30% রাস্তায় চলে গেছে, তাহলে 30%-এর কাছে থাকা যে খাতাগুলো সেগুলো কি হবে? তার মধ্যে যে বাংলার ভবিষ্যৎ রয়েছে, প্রত্যেকটা ছেলেমেয়ের ভবিষ্যৎ রয়েছে, সেগুলো কি হবে? তাহলে সেগুলোও কি এরকম মিছিলে জলাঞ্জলি যাবে? তারা এত আশা করে পরীক্ষা দিয়েছে। তাই আমি তোমাদেরকে বলবো, যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো, যে কবে রেজাল্ট আউট হবে এই বিষয়ে কিন্তু সংশয় আছে। গুজবে কেউ কান দেবে না, চারিদিকে যেটা চলছে সেটা চলতে থাকুক, তার কারণ তোমাদের এখানে কোনো হাত নেই। তাই তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা তোমাদের শিডিউল অনুযায়ী তোমরা পড়া চালু করে দাও। স্কুল কবে খুলবে, স্কুল কি হবে সেটা পরের বিষয়, তোমরা তোমাদের পড়াটা চালু করো। একদিন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, বাট যে সময়টা চলে যাবে সেটা কিন্তু আর ফেরত পাওয়া যাবে না। তাই সময়টাকে ব্যবহার করতে শেখো। যেটা চলছে সেটা একদমই ঠিক নয়, তার কারণ আমাদের যে পরবর্তী জেনারেশন তারা কি শিখবে? যে শিক্ষকের উপর হামলা এটা শিখবে, শিক্ষকদেরকে লাঠি দিয়ে মার এটা শিখবে। আমরা এতদিন শুনে এসেছি শিক্ষকরা ছাত্রছাত্রীরা ভুল করলে বেত্রাঘাত করে, কিন্তু এখন উল্টো দেখছি যে শিক্ষকরা বেত্রাঘাতের সম্মুখীন হচ্ছে। তাই আমি বলবো যে তীব্র নিন্দা জানাই এই ঘটনায়। শিক্ষকদের উপর হামলা করাটা কখনোই উচিত নয়, তার কারণ তারা তো হামলা করতে যায়নি, তাই তারা তাদের কাজ করতে গেছিল। সেটা কিভাবে মেনটেনেন্স করবেন সেটা উপর মহলই জানেন, বাট শিক্ষকের গায়ে হাত দেওয়াটা কখনোই উচিত নয়, এটা অনুচিত কাজ। আর তোমরা যারা পরীক্ষার্থীরা ভিডিওটা দেখছো, তোমাদেরকে বলবো তোমরা এই সমস্ত কিছুতে নিজেদের পড়াশোনাটাকে জলাঞ্জলি দিও না, তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। তারপর যখন সমস্ত কিছু শিডিউল অনুযায়ী হবে, কবে রেজাল্ট আউট হবে, কি হবে, সমস্ত কিছু আমরা আমাদের চ্যানেলের থ্রু থেকে তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমরা সঠিক টাইমে রেজাল্ট আউটের দিন এবং সময়টা কিন্তু জানতে পারবে। তাই বিচলিত হবে না, যেমনটা চলছে তোমাদের পড়াটা চালিয়ে যাও, আর গুজবে কান দেবে না। যেদিন রেজাল্ট আউট হবে জানতেই পারবে। তাই পড়াটাকে আগে আমি বলবো কন্টিনিউ করো। আর তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো যে ঘটনাটা ঘটেছে সেটা কতটা তোমাদের কাছে দুঃখজনক মনে হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার, সুস্থ থেকো।